আজ বৃহস্পতিবার দুপুরে নদিয়ার ফুলিয়া বিডিও অফিস ঘিরে বিক্ষোভ দেখালেন স্বনির্ভর গোষ্ঠীর শতাধিক মহিলারা। অভিযোগ, হরিপুর গ্রাম পঞ্চায়েতের ক্লাস্টার কমিটির সভানেত্রী ও সম্পাদিকা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। প্রতিবাদীদের অভিযোগ, সরকারি প্রকল্পের সুবিধা না দিয়ে অন্য জায়গায় কম মজুরিতে কাজ করিয়ে নিজেদের স্বার্থে টাকা আত্মসাৎ করা হয়েছে। এছাড়া সাদা কাগজে স্বাক্ষর নিয়ে বিভিন্ন প্রকল্পের টাকা তুলে নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে তাদের দাবি, অবিলম্বে এই কমিটি ভেঙে দিয়ে নতুন ক্লাস্টার গঠন করতে হবে। বিডিও অফিসের সামনে দাঁড়িয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একযোগে এই দাবি তুলেছেন। এই বিষয়ে বিডিও সন্দীপ ঘোষ জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু হয়েছে এবং আর্থিক তছরূপের বিষয়টি জেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। তবে বিক্ষোভকারী মহিলাদের কড়া হুঁশিয়ারি, যদি বিডিও দপ্তর দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এই প্রতিবাদের ফলে গ্রামীণ অঞ্চলের মহিলাদের স্বনির্ভরতার প্রশ্ন এবং সরকারি প্রকল্পের যথাযথ বাস্তবায়ন নিয়ে বড় প্রশ্ন উঠে আসছে। Bureau report, News Prime Times.
আমরা এসেছি অনিলা বিবি আর আশালতা দাস এবং ডব্লিউডিওর বিরুদ্ধে অভিযোগ, ওদের আমরা পদত্যাগ চাইছি। আর তার কারণ আমাদের মানে যে বিডিও থেকে যে মহিলা কিছু নিয়োগ হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে, মানে গ্রাম সার্ভ করা বা এসব ব্যাপারে যেসব নিয়োগ করা হয় সেসব ব্যাপারে কোনো মানে ডেপুটেশন মানে কোনো চার্জ দেওয়া হয় না।
কারণটা কি? উদ্যোগ, হ্যাঁ।
অথচ ওরা নিজেদের মধ্যে লোক ঠিক করে মানে ডব্লিউডিওর কাছে মানে কিছু টাকা খাইয়ে মানে কিছু যাই হোক করে মানে ওদের নিজেদের লোক ঢুকিয়ে দেয়। আমরা যে গোষ্ঠীর এত লোক রয়েছি আমরা কেউ জানতেই পারি না। ক্লাস্টারে মানে সদস্য 14 না 15 জন, আর গোষ্ঠী মানে প্রচুর।
আচ্ছা, কি হয়েছে?
স্কুল ড্রেসের যে ইউনিফর্মের কাজটা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীর মহিলাদের দিয়ে করানো উচিত, কিন্তু ওইটা মানে এজেন্টদের দিয়ে ওদের করিয়ে আমাদের যেটা 20 টাকা কি 25 টাকা কি 30 টাকা রেট দেওয়া হয় সেগুলো ওরা মানে 5 টাকা 10 টাকা দিয়ে এজেন্সিদের দিয়ে করিয়ে বাকি টাকাটা ওরা আত্মসাৎ করেছে।
হ্যাঁ,
এই বিডিও এসে আমাদের নিজের বিডিও স্যার নিজে উদ্যোগ করে আমাদের ডেকে এখানে ট্রেনিং করিয়ে টিফিন দিয়ে তারপর আমাদের স্কুলে এসে কাজ দিয়েছেন বিডিও স্যার নিজে। আমরা আইনত চাইছি আমাদের মানে ভোটাভুটি হোক, ওদের পদত্যাগ চাই, আমাদের নতুন মুখ চাই আমরা।
হ্যাঁ।
বিষয়টা আমার কাছে নতুন নয়। এই ক্লাস্টার নেই শব্দটা এখন বহুমুখী সংঘ সমবায়। হরিপুর নিয়ে আমি জয়েন করা থেকেই অভিযোগ পাচ্ছি। অভিযোগ করতে যারা আসতেন তারা ওই ক্লাস্টার বা বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা। তারপর আমি গত ফেব্রুয়ারি মার্চ মাসে আমার ব্লক অফিস থেকে একটা এনকোয়ারি করাই। সেই এনকোয়ারিতে কিন্তু তখনকার মতো প্রাথমিকভাবে কিছু দুর্নীতি ধরা পড়েছিল। যে অভিযোগটা ওরা করছে এটা শুধু হরিপুর নয়, এই ব্লকের এই অভ্যাসটা ছিল যে স্বনির্ভর দলের মেয়েদের স্বনির্ভর করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছিলেন, স্কুল ইউনিফর্মগুলো স্বনির্ভর দলের মেয়েরাই সেলাই করবে এবং তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, এখানে সেটা চালু ছিল না।
আমি এসে সবাইকে দিয়েই এই ট্রেনিং করিয়ে সেলাই করানো ব্যবস্থা যখন করি, তখন থেকেই এরা সচেতন হতে শুরু করে। শুধু এই সেলাই নয়, এরপর এদের চোখ খুলে যায় যে আরও অনেক কিছু সরকারি সুবিধা যেগুলো বহুমুখী সংঘ সমবায় নিয়ন্ত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর কথা। এই চোখ খুলতে খুলতে এখন ওরা দেনা আর পাওনার তফাৎটা বুঝতে পেরেছে, বিক্ষোভে ফেটে পড়ছে। আমি বিক্ষোভটা শুনলাম, দুজন পদাধিকারীর নামে বলছে, এই দুজন পদাধিকারীর নামে অভিযোগ ছিল, জেলা স্তর থেকেও এনকোয়ারি হয়েছে, দুর্ভাগ্যবশত সেই এনকোয়ারি শেষ হয়নি বা তার রিপোর্ট এখনো পাওয়া যায়নি। তবে আমার ব্লক এন্ড থেকে যে এনকোয়ারি অফিসাররা করেছিলেন, তাতে যা রিপোর্ট দিয়েছিলেন, তাতে কিন্তু কিছু আর্থিক তছরূপ ধরা পড়েছিল। আমি সেই মতো জেলাকে রিপোর্ট করি এবং জেলা থেকে ওনাদের নিয়ন্ত্রক সংস্থা যেটা ARCS, Additional Registrar of Cooperative Society, তা সেখান থেকে যে এনকোয়ারিটা করে সেই এনকোয়ারিটা শেষ হয়ে গেছে, সেটা রিপোর্ট আসতেই বাকি। এদের অভিযোগের আমি সত্যতা খুঁজে পেলাম আর কি।